दौड़कर जिस फिल्म फूल में खुशबू नहीं हो, फूल हुआ तो क्या हुआ। ভালো করে বুঝে নেবেন, আকেলমন্দ কে লিয়ে ইশারা কাফি। আল্লাহ হাফিজ।
অভিনন্দন জানাচ্ছি পীরজাদা সাহিমুদ্দিন সিদ্দিকী অল কোরাইশি হুজুরকে। মুফতি সাহেব অবশ্যই কিছু কথা বলবেন, আমরা সকলেই ওনার কথা শোনার জন্যে আগ্রহী। তো তার পূর্বে All India sunnatul জামাতের সুখ দুঃখের ভাগিদার এবং আমাদের আঞ্জুমানে ওয়াইজিনের ওলামায়ে কেরামের কাছে অত্যন্ত সম্মানিত ব্যক্তি, রাজারহাট নিবাসী, মোহাম্মদপুর নিবাসী আলহাজ ওহিদুল ইসলাম ভাইকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। দু মিনিট কথা বলবো।
আসসালামু আলাইকুম।